আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি, আমি রাজেশ কাপুরিয়া। প্রথমেই সংবাদ শিরোনাম। মৃত্যুবার্ষিকীতে মওলানা ভাসানীকে নিয়ে তারেক রহমানের পোস্ট। আর বিলম্ব না করে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন বললেন মির্জা ফখরুল। পুলিশ সংস্কার বিষয়ক কমিটির প্রস্তাবনা জমা দিল বিএনপি। আইপিএল খেলার ইচ্ছা আছে, তবে বেশি আশা নেই রিশাদের। রেসিডেন্সিয়াল কলেজের সামনে ১.৫ ঘন্টা বিক্ষোভের পর সরে গেল শিক্ষার্থীরা, সড়কে যানজট। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মৃত্যুবার্ষিকীতে মওলানা ভাসানীকে নিয়ে তারেক রহমানের পোস্ট। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, মওলানা ভাসানী আমাদের জাতীয় ইতিহাসে এক অবিস্মরণীয় নাম। সাম্রাজ্যবাদ, ঔপনিবেশবাদ ও আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের প্রবাদ পুরুষ ছিলেন মজলুম জননেতা মওলানা ভাসানী। রোববার ১৭ নভেম্বর মজলুম জননেতা মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৮তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে তাকে শ্রদ্ধা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া পোস্টে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, মজলুম জননেতা মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমি তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাই, তার রুহের মাগফিরাত কামনা করি। তিনি বলেন, মাওলানা ভাসানী দেশমাতৃকার মুক্তির পথ প্রদর্শক হিসেবে চিরস্মরণীয় হয়ে থাকবেন। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম, গণতান্ত্রিক আন্দোলন এবং কৃষক, শ্রমিক, মেহনতি জনতার ন্যায্য অধিকার আদায়ের সংগ্রামে মজলুম জননেতা মওলানা ভাসানী ছিলেন এক আলোকবর্তিকা। তার অবস্থান ছিল শোষণের বিরুদ্ধে এবং শোষিতের পক্ষে। অধিকার আদায়ে তিনি এদেশের মানুষকে সাহস জুগিয়েছেন তার নির্ভীক ও বলিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে। তার হুঙ্কারে অত্যাচারী শাসক ও শোষক গোষ্ঠীর মসনদে কম্পন সৃষ্টি হতো। জাতীয় ভয়াবহ দুর্দিনগুলোতে তিনি জনস্বার্থের পক্ষে থাকতেন বলেই জনগণের আস্থা ও বিশ্বাস অর্জন করেছিলেন। আর বিলম্ব না করে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন বললেন মির্জা ফখরুল। নির্বাচনের রোডম্যাপ দ্রুত ঘোষণা করা হলে অনেক বিতর্কের অবসান হবে, এ মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এই অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের অনুরোধ, আর বিলম্ব না করে যত দ্রুত সম্ভব একটা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন, সেটি খুব জরুরি এই মুহূর্তে। আজ শনিবার বিকেলে ভাসানী অনুসারী পরিষদের উদ্যোগে আয়োজিত এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ কথা বলেন। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৮তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় শহীদ মিনারে এ জনসভার আয়োজন করা হয়। জনসভায় মির্জা ফখরুল বলেন, মানুষের মধ্যে নতুন প্রত্যাশা, আমাদের একটাই কথা, দেশে অনেক জঞ্জাল, অনেক আবর্জনা, এক বা দুই দিনের মধ্যে সব জঞ্জাল সরানো সম্ভব নয়। তাই যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দিয়ে আপনাদের দায়িত্ব আপনারা পালন করবেন। একটি নির্বাচনই দেশকে স্থিতিশীলতা দিতে পারে বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল।
বলেন, অনেকেই বলেছেন নেতারা এত নির্বাচন নির্বাচন করছেন, রাজনৈতিক দলের নেতারা নির্বাচন নির্বাচন করছেন কেন? আমরা আমাদের অভিজ্ঞতা থেকে নির্বাচনের কথা বলছি, কারণ একটি অবাধ নির্বাচনই পারে বাংলাদেশকে স্থিতিশীলতা দিতে। পুলিশ সংস্কার বিষয়ক কমিটির প্রস্তাবনা জমা দিল বিএনপি। পুলিশ সংস্কার প্রস্তাবনা জমা দিয়েছেন বিএনপির গঠিত পুলিশ সংস্কার বিষয়ক কমিটি। কমিটির প্রধান বিএনপি স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রমের নেতৃত্বে ৬ সদস্যের এ কমিটি গঠন করেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার ১৬ নভেম্বর বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। এতে বলা হয়, কমিটি প্রস্তাবনা ১৭ নভেম্বর জমা দেওয়ার কথা থাকলেও একদিন আগে গত ১৬ নভেম্বর সন্ধ্যায় বিএনপি চেয়ারপারসন অফিসে জমা দিয়েছেন। কমিটির অন্য সদস্যরা হলেন সাবেক আইজিপি মোহাম্মদ আশরাফুল হুদা, সাবেক স্বরাষ্ট্র সচিব SM Zahurul Islam, সাবেক আইজিপি মোহাম্মদ আব্দুল কায়ুম, সাবেক এসপি আনসার উদ্দিন খান পাঠান, পিপিএম খান, সাবেক ডিআইজি সদস্য সচিব সাইদ হাসান প্রমুখ। আইপিএল খেলার ইচ্ছা আছে, তবে বেশি আশা নেই রিশাদের। ২০২৫ আইপিএল এর নিলামে নাম আছে বাংলাদেশের ১২ ক্রিকেটারের। এর মধ্যে সর্বশেষ টি-20 বিশ্বকাপে ১৪ উইকেট নেওয়া রিশাদ হোসেন দলগুলোর নজরে থাকার সম্ভাবনা আছে। তবে রিশাদ অবশ্য সেভাবে ভাবছেন না। আজ মিরপুরে আইপিএল খেলা নিয়ে তার ভাবনার কথা জানতে চাইলে তিনি বলেন, ইচ্ছা তো সবার থাকে, কিন্তু বেশি আশা করা ভালো না। আমি আশা করি না কখনো, তাহলে কষ্ট পাবো না। আগামী ২৪ ও ২৫ নভেম্বর আইপিএল এর মেগা নিলাম হবে সৌদি আরবের জেদ্দায়। নিলামে দল পাওয়া নিয়ে অতি আশাবাদী না হলেও সুযোগ পেলে আইপিএলে ভালো করার আত্মবিশ্বাস আছে রিশাদের। আমার নিজের উপর আত্মবিশ্বাস আছে, ভালো দিন খারাপ দিন সবারই আসে যায়। আমি তাই এত কিছু নিয়ে আশা করছি না, যখন আসবে তখন দেখা যাবে। আইপিএলে পছন্দের দল কোনটি জানতে চাইলে রিশাদের উত্তর ছিল এমন, এরকম কিছু ভাবিনি। আমি মনে মনে ভাবলাম চেন্নাই, কিন্তু আমার হলো অন্য দলে, তখন হয়তো মনটা খারাপ হবে। তবে ফেভারিট কলকাতা, সাকিব ভাই সে দলে অনেক দিন খেলেছেন। তাই বিগ ব্যাশের আগামী মৌসুমে রিশাদের হোবার্ট হেরিকেন্স দলের হয়ে খেলার কথা। ড্রাফট থেকে রিশাদকে দলে নিয়েছেন ফ্র্যাঞ্চাইজিটি। তবে ওয়েস্ট ইন্ডিজ সফর ও পরবর্তী সময়ে বিপিএল এর ব্যস্ততায় রিশাদের বিগ ব্যাশ খেলার সম্ভাবনা কমই। রিশাদকে আজ বিগ ব্যাশে খেলার সম্ভাবনার ব্যাপারে জিজ্ঞাসা করা হলে তিনিও পরিষ্কার কোনো উত্তর দেননি। এখন পর্যন্ত জানি না। রেসিডেন্সিয়াল কলেজের সামনে ১.৫ ঘন্টা বিক্ষোভের পর সরে গেল শিক্ষার্থীরা, সড়কে যানজট। ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের সামনে রাস্তা অবরোধ করে দুই দফায় প্রায় ১.৫ ঘন্টা বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। আজ রোববার সকালে ঢাকার আসাদগেট এলাকায় ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের সামনে রাস্তা অবরোধ করে দুই দফায় প্রায় ১.৫ ঘণ্টা বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। লটারির ভিত্তিতে স্কুলে ভর্তির প্রতিবাদে এই বিক্ষোভ করে তারা। আজ রোববার বেলা ১১টা থেকে এই বিক্ষোভ শুরু হয়। দুপুর ১২:৩০টার দিকে শিক্ষার্থীরা সড়ক ছেড়ে চলে যায়। মূল সড়কে শিক্ষার্থীদের বিক্ষোভের কারণে যান চলাচল বন্ধ হয়ে যায়। আসাদগেট ও আশেপাশের এলাকায় যানজট দেখা দেয়। বিক্ষোভ চলাকালে শিক্ষার্থীরা লটারি প্রথা নিপাত যাক, দেশের মেধা মুক্তি পাক বলে স্লোগান দেয়। শিক্ষার্থীদের বিক্ষোভ ও অবরোধের কারণে আসাদগেট ও আশেপাশের এলাকায় যানজট হয়। তেজগাঁও বিভাগের পুলিশের অতিরিক্ত উপকমিশনার এডিসি তানিয়া সুলতানা বলেন, স্কুলের অভ্যন্তরীণ বিষয় নিয়ে সড়কে অবরোধ ও বিক্ষোভ না করার জন্য শিক্ষার্থীদের বোঝানো হয়েছে। স্কুল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে বিষয়টি সমাধানের কথা বোঝানোর পর শিক্ষার্থীরা সড়ক ছেড়েছেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।